তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা জীবন আমার, নিজের সংসারটা নিজে হাতেই গুছিয়ে নিতে হবে। গোছানোর তো কেউ নেই, কেউ নেই আমার, আমি একলা। একদিন সব ছিল, স্বামী ছিল, সন্তান ছিল, শ্বশুর শাশুড়ি ছিল, একটা ভালো শান্তির একটা শ্বশুরবাড়ি ছিল, যেখানে সব রকমের গাছ পাওয়া যেত, ফল পাওয়া যেত, সব কিছু আছে। মাঠে চাষ হতো, সবজি খেতে সবজি হতো, বাড়িতে গোলাপ ফুল ফুটতো। ভ্যালেন্টাইন ডে সেটা তো কোনোদিন পালনই করতে পারিনি, কারণ আমার স্বামী রোমান্টিক ছিল না। সে সারাদিন খাটা খাটনি করে শুধু পয়সা চেনে পয়সা, বউকে ভালোবাসতে শেখেনি। আর ভালোবাসা উপরের দেখানোটা আমি কোনোদিন দেখতে পাইনি। অন্তর দিয়ে সে আমাকে ভালোবাসতো কি জানি, হয়তো সেই ভালোবাসা আমার নিবারণ হতো না। যাই হোক, আমি এখন একা, আমি এখন সিঙ্গেল মাদার। সন্তান পাবো কি না জানি না, সন্তান আমার ইচ্ছাও নেই, কারণ আমি যখন বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম সন্তানকে আনিনি, ঝামেলা মনে করে। সন্তানটা ভারী দুষ্টু, ছোটোবেলা থেকে মেরে মেরে ওকে শিক্ষা দিতে পারিনি। আজকে সে 3 বছর হয়ে গেল, আমি তাকে 10টা মাস ছেড়ে এসেছি, সে আমার কাছে নেই। কিন্তু তাকে নিয়ে আমার টাইটেল থাম্বনেলে লিখতে হয় যখন ভিউ কমে যায়। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। আমার একলা জীবনের গল্প কেমন লাগলো অবশ্যই তোমরা বুঝতে পেরেছো কাকে নিয়ে আমি কথা বলতে এসেছি। চলো তাহলে শুরু করি। আচ্ছা, বেড়াতে কে না ভালোবাসে? বেড়ানোটা কি শাস্তি হয়? হ্যাঁ, শরীরে কষ্ট হয়, কিছু পেতে গেলে তো কিছু দিতেই হবে না। আমি আমার চক্ষু যুগল একদম দর্শন করে আনন্দটা ভেতরে নেব। বেড়ানোতে কি মজা সে একমাত্র ভ্রমণ প্রেমী লোকেরাই বোঝে। কতবার সমুদ্রে গিয়েছি, তবুও কেউ যদি সমুদ্র গিয়ে ওই সমুদ্র স্নান করে, ওই ঢেউয়ের দৃশ্য দেখায় না, মনে হয় এক্ষুনি ছুটে চলে যায়। পুরীতে কতবার গিয়েছি ঠিক নেই, দীঘার থেকে পুরী বেশি গেছি, কিন্তু তবুও কিষাণু আর ঠাম্মি যখন পুরীর সমুদ্রে লুটুপুটি খাচ্ছিল তখন মনে হচ্ছিল আহারে, এক্ষুনি যদি দৌড়ে সমুদ্রে যেতে পারতাম। এরকম হয় যারা ভ্রমণ পিপাসু, তারা পয়সার চিন্তা করে না। পয়সা দেখো, পয়সা জীবনে আসবেই, পয়সা থাকলেই সমস্ত সুখ আনন্দ এগুলো পয়সা দিয়ে কেনা যায় না, এর জন্য ভাগ্য চাই, ভাগ্য। তেমনি সন্দীপরা যখন দীঘার ট্রিপটা শুরু করলো, তখন থেকেই বলতে শুরু করলো, ওই যে সোনাদীপ ভাই সব জায়গায় গিয়ে কাঠি মারে, সবার আনন্দকে কষ্ট দেখে, সবার আনন্দের মধ্যে ও খুদ খুঁজে বেড়ায়। এত তাড়াতাড়ি ঘুরতে কেউ যায়? যায় কে বলেছে যে যারা ট্রাভেল এজেন্সি চালায় তারা মাসে একটা ট্যুর করে না? তাদের প্রতি মাসে ট্যুর থাকে, প্রতি মাসে ট্যুর থাকে। অনেকে পয়সার জন্য করে, অনেকে প্রফেশন নেয়, আবার অনেকে এনজয়ের জন্য যে আমি ট্যুর করলে আমি ফ্রিতে আমি সব জায়গায় ঘুরতে পারবো। 2 মাস 1 মাস অন্তর সেই সব ট্যুরগুলো হয়, অন্তত বছরে 4টে হয়। আমরা যেবার হরিদ্বার গেলাম সেবার আমাদের এক মাস্টারমশাই ট্যুরটা করেছিল। তিনি ট্যুর অর্গানাইজ করে, কিন্তু তিনি মানে খুব যে ইনকাম করে তা না, বেশ সস্তায় ট্যুর করে, নিজের ফ্যামিলিও সঙ্গে ঘুরতে নিয়ে যায়। এটাই হচ্ছে তার আনন্দ। এটা একটা নেশা, ঘোরা। পৃথিবীর প্রান্তে প্রান্তে লুকিয়ে আছে কত আনন্দ, কত দেখার জিনিস। এইটুকু জিনিস থেকে এত বড় আনন্দ পাওয়া যায় একমাত্র ভ্রমণে। ও জানবে কি করে? ও তো ঘরের চার দেয়ালের মধ্যে বন্দি জন্ম থেকেই। আর মাঝে একবার দীঘা গিয়ে এক রাত ছিল, আনন্দ উপভোগ করতে পারিনি। ভিডিও বানাতে হবে না, পয়সা কম হবে। বেড়াতে গেলে ভিডিও চিন্তা করলে হয় না, বেড়াতে হয়। ব্লগিং চ্যানেল যাদের আছে তাদের তো একটু সুবিধা। যাই হোক, তা তোমাদের একটা ভিডিও ক্লিপ আমি দেখাই। খুব কষ্ট হচ্ছে, সন্দীপ একদম ঠিক করেনি। সন্দীপ এই টিপটা করে একদম ঠিক করেনি। মা বাবাকে শাস্তি দিচ্ছে, ছেলেটাকে শাস্তি দিচ্ছে, নিজে কোথাও ঘুরে আনন্দ পাচ্ছে না, ব্যাং মুখ বেজার করে বসে আছে। এটা কি ঘোরা বলে? এটাকে ঘোরা বলে? তা তোমরা দেখে নাও একটুখানি কি কতটা কষ্টকর, কতটা বিরক্তিকর দেখাচ্ছে ওদের। চলো একটু দেখে নি। বিশেষ করে কিষাণুর মুখে তো একদম হাসি নেই।
এই হচ্ছে আমাদের হোটেলটা। দিনের বেলায় গভীর সমুদ্রে যাচ্ছে, গভীর সমুদ্রে যাচ্ছে আমরা এবার। কি অবস্থা! তোমার আজকে লাঞ্চে হলো মজা তো একটু ভয় ভয় না করলে মজা আসে না। মজা হয়েছে, মজা হয়েছে, মজা হয়েছে। শোনো শোনো, মজা হয়েছে তো? এদিকে তাকিয়ে বলো, মজা হয়েছে? কেমন মজা হয়েছে? অনেক মজা হয়েছে, ঠিক আছে, অনেক মজা হয়েছে আমাদের।
ভিডিও শুরুতে দৃশ্যটা দেখে তোমাদের সকলেরই আনন্দ হচ্ছে আশা করি। আজকে এই ছোট্ট বাচ্চাটাকে
এই সব মেনুগুলো। হ্যাঁ, তোমার বড় দেখে মাছ। খুব সুন্দর একটা ছাদ। বাহ, কাকুর জন্য খুব ভালো একটা জায়গা সেলফি নেওয়ার জন্য। কাকু সেলফি ছবি টবি নিতে খুব ভালোবাসে, তো সেই জন্য।
সুন্দর রিলস করে। এই হচ্ছে আমাদের হোটেলটা দিনের বেলায়। গভীর সমুদ্রে যাচ্ছি আমরা এবার। কি অবস্থা এ?
তোমরা দেখে নিলে সমুদ্রের জলে কিষাণু কি আনন্দ করছে, তেমনি করে ওর বাবা মা, সন্দীপ কাকু কাকিমা বহুত আনন্দ করছে। আর সত্যি হোটেলটাও নিয়েছিল, হোটেলটা এই বাতাসির দিদি ফাতাসি দেখ হোটেল দেখ, শুধু ইনকাম করেই যাবি আর খাবি আর হাঁকবি, আর কোনো কাজ করবি না। দেখ হোটেলটা দেখ, একদম সমুদ্রের পাড়ে, সমুদ্রকে স্নান করে বাথরুমে বালি ছাড়াতে হয়, সুইমিং পুলে নেমে যাও, কি আনন্দ করছে দেখে শান্তি। বেড়াতে তো যেতে পারবি না, হিংসা হয়, সেই হিংসার জন্য এইসব কথা। যাই হোক, মন্দারমণি এবং শঙ্করপুর, মন্দারমণি খুব একটা চেঞ্জ হয়েছে কিনা জানি না, আগে থেকেই মন্দারমণি ভালো, কিন্তু শঙ্করপুরটা অনেক চেঞ্জ হয়েছে। আমি যখন গেছিলাম লাস্টবার দীঘায়, তা তখন থেকেই শুরু হয়েছিল এই কাজকর্ম। দীঘা এখন নতুন করে সেজেছে, দেখি যদি পুজোর আগে কিংবা পুজোর পরে যেতে পারি একবার যাব। অ্যাকচুয়ালি গরমে কোথাও বেরোতে ইচ্ছা করে না, তারপরে ডিউটি, ভিডিওই ঠিক মতো করতে পারছি না। যাই হোক, সন্দীপদের কোথাও দেখে মনে হলো যে তারা কষ্টে আছে, আনন্দ উৎফুল্ল। ওরা যেই সমুদ্রের ভেতরে যাচ্ছিল না, আমার বুকটা না কাঁপছিল ভয়। আসলে আমরা যারা দেখি তারা ভয় পাই, যারা এনজয় করতে যায়, উপভোগ করতে যায়, তাদের ভয় লাগে না। তবুও আমার ভয় লাগছিল। ওই যে বাতাসে স্বপ্ন দেখেছে সব পরিবারে, সেই কথাটা বারবার মনে আসছিল। আমি তখন মুখে থাওয়া মারছিলাম, মনটাকে বোঝাচ্ছিলাম ওপরে ঈশ্বর আছে। ওসব যারা নিজের সুখের জন্য ব্যস্ত হয়ে যায়, যারা স্বার্থপর, তাদের স্বপ্নের কোনো মূল্য থাকে না, তাদের স্বপ্নের কোনো মূল্য থাকে না। ওরা শুধু পৃথিবীতে নিজের পৃথিবীটাকেই চেনে। আজকে সব জিনিসপত্র দিয়ে সংসার গোছাচ্ছে। একা সংসার কখনো কি এক সংসার হয়? কোনো দিন সংসার হয় না। আরে তোমরা কি ভাবছো ও কি একা সংসার করবে ওখানে? তাই আমাদের বিশ্বাস করতে হবে? ও সব কথা যা বলবে আমাদের বিশ্বাস করতে হবে। আমরা ওর খাই, ওর পড়ি। মাঝে মাঝে কয়েকজন এসে বলে না, হ্যাঁ ওর পা চেটে চেটে তোমরা ভিডিও করছো, ওকে দেখিয়ে দেখিয়ে ইনকাম করছো, ওর কথা বলে বলে ইনকাম করছো। আরে ভাই, কেউ যদি জোকার সেজে সার্কাসে লোককে হাসায়, লোকে হাসবে না? আর পয়সা দিয়েই তো সেই জোকারই দেখতে যেতে হয়। আমরা কি দেখি না ওকে? তোমরা যেমন দেখো, তোমরা ভিউ দাও, তেমনি আমরাও তো দেখি। এবার তোমরা চুপ করে সেটাকে অন্যায়কে সমর্থন করো, আমরা পারি না ভাই। আমরা যেটা অন্যায় দেখি সেটা অবশ্যই মুখ খুলে বলে দিই, দিল খুলে বলে দিই, তাতে অসুবিধা কোথায় তোমার? তোমার যদি আমাদের এই কথাগুলো শুনতে না হয়, তুমি দেখো না আমাদের। তোমরা যেমন বলো ওকে দেখছো কেন, অন্যায় করছে দেখছো কেন, সোশ্যাল মিডিয়ায় অন্যায় করলে তো আমরা বলবো বাইরে করুক না, ক্যামেরার বাইরে যা খুশি করুক, আমরা বলতে আসবো? বলতে আসবো না। তা আমরা দেখি ওর একলা জীবনের সংসার কতদিন এইভাবে যায়। আর সন্দীপ তো ভরপুর সংসার, তার মা বাবা, তার সন্তান, এদের দেখে মনে হয় যে ওকে এরা শেষ করার প্ল্যান করেছিল। এদের দেখে মনে হয় ওরা খাওয়ার কষ্ট দিত। এদের দেখে মনে হয় ওকে স্বাধীনতা দিত না। সন্দীপ চিরকালই ঘুরতে যেতে ভালোবাসত। এই বাতাসিটা ঘরের মধ্যে থাকার চেষ্টা করতো, কারণ আমার মনে হয় বহুত দিন থেকেই এই পরকীয়ার ব্যাপারটা চলছে। আমাদের হয়তো সবে দেখিয়েছে এক বছর ধরে, কিন্তু না, ও যখন বেরোতে চাইতো না ঘর থেকে, এখন তো উড়ে উড়ে বেড়াতে চায়, উড়ে উড়ে বেড়াতে চায়, তখনই মনে হতো বাড়ির সবাই যখন ঘুরতে যাবে ওকে যদি একা রেখে যায়, ও কিছুটা সময় অন্তত এনজয় করবে ওর প্রেমিকের সঙ্গে। কিরে বাতাসি, কতদিনকার প্রেম রে, কতদিনকার, সেই যে লিখেছিলি সে আমার সারা জীবনের, তা ছোট্টবেলা থেকে, তাই না? ছোট্টবেলা থেকেই আমরা এটা শুনেছি, ও ছোট্টবেলায় নাকি একবার ওরা পালিয়ে গেছিলো। জানি না কতটা সত্যি, ও যখন নিজে বলেনি এটা নিয়ে আর অত জোর দিয়ে বলতে পারবো না। তা কিরে, অ্যাকোয়ারিয়াম কি? অ্যাকোয়ারিয়াম কি? ওটা অ্যাকোয়ারিয়াম, তাই তো বলে। আমরাও তো অ্যাকোরিয়াম অ্যাকোরিয়াম, ওটা হচ্ছে অ্যাকোয়ারিয়াম, আর ও বলছে অ্যাকোয়ারিয়াম। দেখ কথা বলতে পারে না এক ফোকলা, এক কথা দাঁতের ফাঁক দিয়ে বেরিয়ে যায়, অর্ধেক ইংলিশ বলে ভুল, অর্ধেক না পুরোটাই ভুল বলে। ইংলিশ বলিস কেন, বাংলায় বল, বাংলাটাও ভুল বলে, বাংলাটাও ঠিক করে বলতে পারে না। যাই হোক, ও সংসারে, মায়ের সংসারে বেশ ভালো ভালো মতো ফেসে গেছে, ওখান থেকে বেরোতে পারলে বাঁচে। আজকে সন্দীপরা যখন এই গাড়ি নিয়ে, কাকিমাকে নিয়ে, ছেলে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তোর একটু কষ্ট হচ্ছে না? মনে হচ্ছে না ওখান থেকে বেরিয়ে এসে আমি ভুল করেছি? এই পস্তানো তোকে পস্তাতে হবে, হতে বাধ্য। 5টা বছর একটা সংসার করেছিস, সেই সংসারটা তো কষ্টের ছিল না, সুখের ছিল। তোর নিজের মুখের কথা বলা, তোর নিজের মুখের কথা বলা, তাহলে কেন আজকে এইভাবে মানুষকে ঠকাচ্ছিস, এইভাবে মানুষকে ঠকাচ্ছিস? আজকে তোমরা একটু শুনে নাও যে ও 5 বছরের সংসারের কি অভিজ্ঞতা শেয়ার করেছিল তোমাদের সঙ্গে, মানে আমাদের সঙ্গে। কিষাণু যেদিন হলো কৃষ্ণনগর নার্সিংহোমে, ভিডিওটা দেখো তোমরা, আমি দেখেছি। আমাদের সন্দীপের কী সে আবেগ, সেই সময়টা ও যে কী করেছে ভিডিওটা না দেখলে বোঝানো যাবে না। তবুও ভিডিওটায় ও যতটা আমাদের দেখিয়েছে, ওর টেনশান তার থেকে আরও বেশি ছিল। কিষাণুকে যখন দেখলো, বাবা বলে ডাকলো, সেই মুহূর্তটা দেখার মতো। আর এই মুহূর্তটা বাবা মায়ের দুজনেরই কিন্তু সারা জীবন মনে থাকে, সারা জীবন মনে থাকে। তা আজকে কিষাণু সমুদ্রে গিয়ে যে আনন্দ করছে ও ঠাম্মির সঙ্গে, ওর দাদার সঙ্গে, বাবার সঙ্গে, কোথাও দেখে মনে হচ্ছে ওদের মধ্যে ক্লান্তি আছে, কোথাও দেখে মনে হচ্ছে ওরা বিরক্ত হচ্ছে। শুধু কি কন্টেন্টের জন্য ওরা বেরিয়েছে?
সন্দীপের মা সারাটা জীবন সংসার ঠেলে গেল, স্বামী স্ত্রী কোথাও বেড়ানোর হয়তো সুযোগ পায়নি। ছেলের দৌলাতে একবার হয়তো দীঘায় এসেছিল ঘুরতে ওর বাবা মা, কারণ ওখান থেকে প্রচুর পরিমাণে বাস ছাড়ে দীঘার। তা সেই যে সুখ, সেই যে আনন্দ আজকে তাদের ছেলে পূরণ করে দিচ্ছে। এরকম ছেলে গর্ভে ধরলে বাবা মার মুখ উজ্জ্বল হবে। তো এ ফোকলা, ফোকলা দেখ, ফোকলা দেখ, তুই বলে তোর পরিবার নিয়ে বেড়াতে গেছিলি, দেখিয়েছিস, কোথায় দেখালি? তোর তো ইনস্টাগ্রামে তোর চ্যানেল আছে, সেখানেই তোর বাবা মাকে নিয়ে আনন্দ করা দেখাতে পারতিস। সেখানে তো তুই বাবা মা নিয়ে যাসনি, সেখানে তোর পরিবার ছিল, নতুন পরিবার, অবৈধ পরিবার, বুঝতে পারলি? দেখ সন্দীপ তার বাবা মা ফ্যামিলি নিয়ে কি সুন্দর করে ঘুরে বেড়াচ্ছে, এগুলো দেখে শেখ, এটাকেই বলে পরিবার। আর তোরা লুকিয়ে চুরিয়ে যেটা করবি সেটা হচ্ছে অবৈধ সংসার, অবৈধ সংসার। কারণ না কারোর চোখে তো পড়বেই। এতগুলো সিসিটিভি ক্যামেরা তোদের চারিদিকে ঘুরে বেড়াচ্ছে ফ্ল্যাট কাণ্ডর পরে, কারণ না কারোর চোখে ধরা পড়বেই। আর সেই দিন তোদের মুখ লুকানোর যে আসলে এদের লজ্জা নেই, এদের লজ্জা নেই। যাদের এক কান কাটা তারা ঢোকে গ্রামের বাইরে দিয়ে চলে, আর যাদের দু কান কাটা তারা তো ভাববে আমার দুটো কানই কাটা, তাহলে আমি বাইরে দিয়ে যাবো কেন, আমি ভেতর দিয়েই যাব। এই হচ্ছে সেই দু কান কাটা পাবলিকরা, এদের এরকমই হয়। তা চলো একটা দৃশ্য তোমাদের দেখিয়ে দিই, একটা দৃশ্য তোমাদের দেখিয়ে দিই যে 5 বছরও কত সুখে কাটিয়েছে না, কত নির্যাতিতা সে হয়েছে, তার নিজের মুখের কথা আমরা শুনে নিই।
করেছিলাম যে একটুখানি তোমাদের বিবাহবার্ষিকীটা একটু ভালো রান্না করব, ভালো করে খাওয়াবো, সে তো আর হলো না টাইম মতো। তো এখনই আর কি তোমাদেরকে রান্না করে খাওয়াই, এখন যেহেতু সুস্থ হয়েছি। হ্যাঁ, মার মুখ থেকে শুনে নাও, দেখো মা কি কি করবে।
গত বছর করতে পারিনি, আবার এবার ভেবেছি, আগের থেকে প্ল্যান করেছি যে ওদের বিবাহবার্ষিকীতে আমি ভালো মন্দ রান্না করে ওদের দুজনকে দেব, কিন্তু পারিনি শরীর খারাপের জন্য। তাই সেটা কালকে ইচ্ছা আছে করার। এখন দেখা যাক ঠাকুর কি করে, রাত্রে যদি বাঁচিয়ে রাখে তাহলেই হবে।
না না, সেরকম কোনো ব্যাপার না, ঠাকুরের কাছে শুধু প্রার্থনা করি মা বাবা যেন সবসময় ভালো থাকে, এটাই। তো যাই হোক, মা বলে দিল যে এরকম আগামীকাল আমাদের বিবাহবার্ষিকী পালন করা হবে, তো সেই আনন্দে তো আমরাও আনন্দিত, ভীষণ মজা যে কালকে আবার ভালো ভালো খাবার খাবো, একদম নতুন নতুন বিয়ে বাড়ির মতো না, হ্যাঁ অনেকদিন বিয়ে বাড়ির খাওয়া খাওয়া হয় না, তো সেই খাওয়াটা আর কি বাড়িতেই খেয়ে নেবো আমরা আগামীকাল। তো চলো আজকে তাহলে আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। জানিয়ে দিলাম আগামীকাল আমরা কি করতে চলেছি সারাদিন। তো আগামীকাল আসছে অ্যানিভার্সারি ব্লগ। তো এখানে আজকে রাতে সন্দীপ, মা, বাবু শোবে। তার কারণ কি জানো তো, ঘরে এতটাই গরম যে উপরের ফ্যান তারপরে নিচে স্ট্যান্ড ফ্যান লাগিয়েও মানে ঘর ঠান্ডা হচ্ছে না। তো ওর জন্যে আর কি তিনজনা মিলে প্ল্যান করেছে যে আজকে এই নিচে শোবে এই ঘরটাতে, আর আমি আর আমার সোনা বাবা নিচে শোবো না, কারণ মেঝেতে শুলে যদি ঠান্ডা লেগে যায় আমাদের দুজনার তো অসুবিধা হয়ে যাবে। ওর জন্যই আমরা দুজনা ঘরেই থাকবো। বাবা দুটো ফ্যান চালিয়ে শোবো, ওই রকমভাবেই থাকবো, তাও নিচে শোবো না, বলা যায় না তাই না, সুস্থ শরীর ব্যস্ত করার কোনো ইচ্ছা নেই আমার। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। আগামীকাল তাহলে আমাদের অ্যানিভার্সারি ব্লগ আসছে, সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তাহলে আজকের
এত কিছু দেখার পরে তোমাদের মনে হচ্ছে মেয়েটা 5 বছর নির্যাতিত হয়েছে? শাশুড়ির সঙ্গে কেমন তার বন্ডিং, কত আনন্দে ছিল। বিবাহ বার্ষিকীতে শাশুড়ি নিজে হাতে রান্না করে খাওয়াচ্ছে, এর থেকে কী সুখ চাই আর? এটাই তো স্বর্গ, এটাই তো স্বর্গ। সন্দীপের মা আগেও যেমন ছিল এখনও তেমনি। মাঝখান থেকে এই বাতাসি পাল্টে গেছে, বাতাসি পাল্টে গেছে, আর সবাইকে পাল্টে ফেলার অভিনয় করছে। তুই পাল্টেছিস, কিন্তু অন্য কেউ পাল্টায়নি। তো সংসারটা একই আছে, সংসারের মানুষগুলো একই রকম, তাদের মধ্যে ভালোবাসা আছে। তুই তার যোগ্য হতে পারিসনি, তোর সেই ভালোবাসার সঙ্গে থাকার যোগ্যতা নেই। তা প্রমাণ করে দিলাম শ্বশুর বাড়িতে ও কতটা নির্যাতিত ছিল, আর এখন একলা সংসারে ও কত সুখে আছে, ও কত সুখে থাকবে, আর বাবার বাড়িতে কত সুখে আছে। তা চলো বন্ধুরা, এখন এই পর্যন্ত রাখছি, এরকম প্রমাণ আরও দেবো। তা চলো টাটা, এখনকার মতো রাখছি আমার ভিউয়ার্সদের জন্য।